এই ফলটার নাম কি, মাগনা নাকি মাখনওয়ালা, এবং কিভাবে খায় এই অদ্ভুত দেখতে ফলটা? দেখতে যেমন অদ্ভুত এবং খেতেও খুবই বাজে। গতকালকে রাত্রে নারিন্দা থেকে আসার সময় বেশ কয়েক জায়গা দেখলাম রাস্তার পাশে বিক্রি করে এই অদ্ভুত দেখতে ফলটি। আমি কৌতূহলবশত যে জিজ্ঞেস করলাম, কাকা এই ফলটার নাম কি? তারা বললো মাখনওয়ালা ফল না জানি মাগনা ফল, আমি সঠিক উচ্চারণটা বলতে পারি না এবং দেখতে খুবই বাজে। জিজ্ঞেস করার পর বললো, কাকা এটা নাকি ঢাকাইয়াদের বেশ পছন্দের একটা জনপ্রিয় ফল। একটা ফলের দাম ছিল পঞ্চাশ টাকা। তারপর আমি একটা ফল নিয়ে আসলাম, কিন্তু কথা হলো এই ফলটা কিভাবে খায়? আমি তো খাওয়া তো দূরের কথা, এর আগে নাম বা কখনো দেখি নাই, তাহলে খাবো কিভাবে? আমি ভাবছিলাম দেখতে যেহেতু আতার মতন, খেতে হয়তো আতার মতন হবে, কিন্তু পরে দেখলাম যে ভিতরে বিচিওয়ালা, কিন্তু বিচিগুলো খুবই তেতো খেতে। পরে কি আর করার, আমি এনে বাসায় রেখে দিয়েছি এই অদ্ভুত দেখতে ফলটি। আমার মনে হচ্ছে আমার পঞ্চাশ টাকাই লস। আপনাদের ভেতরে কেউ যদি এই ফলটা চিনে থাকেন বা কখনো খেয়ে থাকেন এবং কিভাবে খেতে হয় জানলে অবশ্যই আমাকে জানাবেন।